সাতজন যুবক দ্বারা পাশবিক লালসার শিকার দুই নাবালিকা ঘটনা পশ্চিম জেলার শ্রীনগর থানার অন্তর্গত গাবর্তি সংলগ্ন এলাকায় অভিযোগ গত সোমবার আম্বাসা এবং ঘুমলুং দুই নাবালিকাকে এলাকায় এনে সাত যুবক তাদের উপর পাশবিক নির্যাতন করে পরে ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে দুই নাবালিকাকে পরিবারের হাতে তুলে দেয় বর্তমানে আম্বাসার ধর্ষিতা নাবালিকা মেয়েটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অবশেষে ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার শ্রীনগর থানায় সাতজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন পুলিশ ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর এবং পক্সো আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার রাতেই দুই নাবালক ছেলেকে আটক করে এবং আজিয়া দেববর্মা নামে এক যুবককে জারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে গ্রেফতার করে তবে আইনি জটিলতার কারণে আটক করা দুই নাবালক ছেলেকে পুলিশ সামনে আনেনি বুধবার দুপুরে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন আজিয়া দেববর্মা ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং বাকি দুই নাবালককে থানায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পুলিশ জানিয়েছেন এই ঘটনার সাথে জড়িত মোট সাতজন রয়েছে বাকিদেরকেও খুব শীঘ্রই পুলিশ জালে তুলতে সক্ষম হবে পুলিশের পক্ষ থেকে জানা গেছে বুধবার ঘটনার অভিযুক্ত আজিয়া দেবরমাকে পশ্চিম জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে শুন শুনে একজন আর বাকি দুজন আমরা একটা করছি তাদের সেই কারণে তাদেরকে দুজনকে আমরা